কাশ্মীরে জঙ্গি হানা কোনো নতুন বিষয় নয়। এর আগে একাধিকবার আমরা কাশ্মীরে জঙ্গিদের আক্রমণ দেখেছি। তবে গত মঙ্গলবারের Pahelgam এর যে ঘটনা, সেই ঘটনা যেন এই কাশ্মীরে জঙ্গি হানার ইতিহাসে একটা নতুন অধ্যায় যোগ করছে। কারণ বিগত 25 বছরের ইতিহাস যদি ঘুরে দেখা যায়, তাহলে সেখানে স্থানীয় থেকে শুরু করে পর্যটকদের তো ওপর হত্যা বা পর্যটকদের ওপর হামলা, এই ঘটনা দেখা যায়নি। এর আগে 2001 সালে কাশ্মীরের রাজ্যের আইনসভায় সেখানে হামলা হয়েছিল, যেখানে স্থানীয়রা মারা গিয়েছিলেন। এবং তার পরবর্তীকালে 2006 সালে ডোডায় যখন আক্রমণ হয়, তখন সেখানে 25 জন মারা গিয়েছিলেন। আর এবারে সংখ্যাটা প্রায় 27 জন। এবং শুধু তাই নয়, এখানে কলকাতার যেমন 3 জন রয়েছে, সেই সঙ্গে বিদেশি বিদেশি পর্যটকও কিন্তু 2 জন রয়েছে। এবং তার পরবর্তীকালে 2017 সালে যখন অমরনাথ যাত্রায় হামলা করা হয়, জঙ্গি হামলা হয়, তখন কিন্তু সেখানে 8 জন মারা গিয়েছিল। তবে এই যে বেছে বেছে পর্যটকদেরকে এবং বিশেষ করে তাদের নাম জিজ্ঞাসা করে বা তাদের ধর্ম নিশ্চিত করে তাদেরকে যে হত্যা করা হলো, তাদেরকে যে খুন করার ঘটনা, এই ঘটনা কিন্তু কাশ্মীরের যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলায় একটা নতুন অধ্যায় যোগ করছে। এখন প্রশ্ন হলো যে কি কারণে কাশ্মীরে পর্যটকদেরকে টার্গেট করা হলো, কেন পর্যটকদেরকেই এই যে জঙ্গি হামলার শিকার হতে হলো? কারণ আমরা জানি যে 370 ধারা তুলে নেওয়ার পর কাশ্মীরের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছিল, সেখানে পর্যটকেরা যাচ্ছিলেন, পর্যটন শিল্প সেখানে উন্নত হচ্ছিল। আর যেই পর্যটন শিল্প উন্নত হচ্ছিল, যেই কাশ্মীর আবার স্বাভাবিক হচ্ছিল, সেই কাশ্মীরকে আবারও আর্থিক দিক থেকে বা পরিকাঠামোগত দিক থেকে ভেঙে ফেলার জন্যই মূলত এই হামলা চালানো হয়েছে বলেই মনে করা হচ্ছে। আর এই হামলা কারা চালালো? পাকিস্তানি জঙ্গি সংস্থা লস্করি তাইবারি শাখা সংগঠন the resistance front, যেই ঘটনা স্বীকার করে নিয়েছে তারা। এই লস্করি তাইবার বলা হচ্ছে যে সাইফুল্লাহ, সেই সাইফুল্লাহ মূলত এই লস্করি তাইবার অন্যতম প্রধান এবং যার পরিকল্পনা মাফিকই এই ঘটনা ঘটেছে। বিগত বেশ কয়েক দিন ধরে, বিগত বেশ কয়েক মাস ধরেই কিন্তু Pakisthan থেকে ভারত বিদ্বেষী যে মন্তব্য, সেই মন্তব্য শোনা যাচ্ছিল এবং ভারত বিদ্বেষী একাধিক উস্কানিমূলক বক্তব্য, একাধিক মন্তব্য, যার ফল কি এই কাশ্মীরের Pahelgam এর হামলা বা এই যে গণহত্যা, সেই গণহত্যার শিকার হতে হলো এই সাধারণ পর্যটকদের, যারা নিজেদের কিছুটা সময় কাটাতে গিয়েছিলেন, কেউ আবার মাত্র কয়েকদিন বিয়ের পর সেখানে হানিমুন করতে গিয়েছিলেন, কেউ বা নিজের স্ত্রী সন্তানকে নিয়ে কিছুটা সময় কাটাতে গিয়েছিলেন এই কাশ্মীরে। আর সেখানেই তারা হাসি মুখে গেলেন, কিন্তু বাড়িতে ফিরল তাদের কফিনবন্দি দেহ।
কেন এই পর্যটকদেরকে হামলা করা হলো? এবং এই যে টেররিস্ট, এই সন্ত্রাসবাদ, আর এই গোটা ঘটনায় যে বিষয়টা বারবার উঠে আসছে, যে শব্দটা বারবার উঠে আসছে, সেই শব্দটা হলো ইসলামিক সন্ত্রাসবাদ। এই ইসলামিক সন্ত্রাসবাদ, এই শব্দটা বা এই যে আমরা বলি বা আমরা জানি যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, এখনো একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব তারা বলে চলেছেন যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই ঘটনায় এটা স্বীকার করতেই হবে যে এই যে যারা জঙ্গি, যারা লস্কর-ই-তাইবার শাখা সংগঠন the resistance ফ্রন্টের যে জঙ্গি, তারা ইসলামিক সন্ত্রাসবাদেরই উদাহরণ। কারণ কাশ্মীরের যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বেশিরভাগই প্রায় প্রত্যেকেই বলা যায় তারা হিন্দু। তাদের নাম জিজ্ঞাসা করে, তাদের ধর্ম নিশ্চিত করে তবেই তাদেরকে সেখানে হত্যা করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই ইসলামিক সন্ত্রাসবাদ তারা যে কতটা উগ্রপন্থী বা কতটা দূর যেতে পারে তার উদাহরণস্বরূপ সেখানে যখন সেখানকার স্থানীয় এক ঘোড় সাওয়ারি করান এক ব্যক্তি, যিনি ইসলাম ধর্মাবলম্বী, তিনি যখন প্রতিবাদ করতে যায়, প্রতিরোধ করতে যায়, তখন তাকেও কাফের বলে সেখানে তাকেও হত্যা করা হয়। অর্থাৎ এই যে পাকিস্তানি জঙ্গি সংগঠনের এই যে লস্কর-ই-তাইবার শাখা সংগঠন, তার যে জঙ্গি, তারা যে কতটা ভয়ঙ্কর, তারা যে কতটা উগ্রপন্থী হতে পারে তার উদাহরণ হলো এই কাশ্মীরের Pahelgam এর ঘটনা। বর্তমান পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই সন্ত্রাসবাদের যে কোনো ধর্ম হয় না, এই কথাটাতে স্ট্যান্ড করে থাকা বা এই কথাটার ওপরেই ভর দিয়ে থাকা কোথাও গিয়ে বোধহয় সম্ভব নয়। কারণ এই যে বলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে যেটা শোনা যাচ্ছে যে এই যে হিন্দুদের তাদের ধর্ম নিশ্চিত করে মারা হয়েছে বা তাদের যে তাদের ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, এটা নিতান্তই গুজব। কিন্তু প্রশ্নটা হলো অন্য জায়গায়। এই যে যারা তাদের নিজের পরিবারের নিজের সবচেয়ে কাছের মানুষগুলোকে হারিয়েছে, তারা কথা বলছে। একথা সোশ্যাল মিডিয়াতে যেমন আমরা দেখছি, একথা তারাও বলছেন যে হ্যাঁ, তাদেরকে নাম জিজ্ঞাসা করা হয়েছিল, তাদেরকে কালমা পড়তে বলা হয়েছিল, তারা সেটা করতে পারেননি। আর তখনই সেই স্ত্রীর সামনে, সেই সন্তানের সামনে তার কারোর বাবা, কারোর স্বামী তাকে হত্যা করা হয়, তাকে গুলি করা হয়। তাই এই ঘটনাটা সত্যি অস্বীকার করার জায়গা নেই যে এই সমস্ত ইসলামিক সন্ত্রাসবাদীরা তারা ধর্ম দেখেই সেখানে তাদেরকে হত্যা করেছিল।
এখন প্রশ্নটা হলো যে এই সমস্ত ইসলামিক সন্ত্রাসবাদ তারা কাশ্মীরের এই পর্যটকদেরকে কেন টার্গেট করলো? কারণ আমরা এই যে the resistance front কিন্তু এই কথা যখন স্বীকার করে তখন তারপরেও তারা সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের সামনে বা সংবাদ মাধ্যমে তারা এটা স্বীকার করার সাথে সাথে এটাও বলেন যে কাশ্মীরে নাকি 25,000 অকাশ্মীরি, মূলত যারা হিন্দু, তাদেরকে নাকি ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হয়েছে। কি এই ডোমিসাইল সার্টিফিকেট? এই ডোমিসাইল সার্টিফিকেট মানে হলো যে যে সমস্ত অকাশ্মীরি যারা বিভিন্ন অন্যান্য জায়গা থেকে এসে কাশ্মীরে বসবাস করছেন বিভিন্ন দীর্ঘদিন ধরে, তাদেরকে সেখানকার একটা আইডেন্টিটি প্রুফ বা তাদেরকে সেখানকার বাসিন্দা হিসেবে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে। এবং যেখানে যেহেতু কাশ্মীরে এখন বর্তমানে যা পরিস্থিতি, কারণ এই সমস্ত ইসলামিক সন্ত্রাসবাদীরা কোথাও গিয়ে তারা মনে করছেন যে কাশ্মীর বোধহয় এই সমস্ত অকাশ্মীরি বা এই সমস্ত বাইরে থেকে আসা হিন্দু তারা হয়তো এখানে ঘাঁটি গেড়ে বসতে চাইছে বা তারা এখানে বসতি নির্মাণ করতে চাইছে। Are the resistance front এটা বলেও দিচ্ছে সরাসরি যে যারা এই অকাশ্মীরি, যাদেরকে যারা পর্যটক হিসেবে আসছেন, তারা মনে করছেন যে তারা পর্যটক হিসেবে আসছেন এবং পর্যটক হিসেবে এসেই সেখানে তারা বসতি গড়ে তুলতে চাইছেন। আর যারা এই ঘটনা ঘটাবে বা যারা এই পর্যটক হিসাবে এসে এই কাশ্মীরে তারা বসতি গড়তে চাইবে, তাদেরকেই এই হামলার শিকার হতে হবে। এটা the resistance front এটা একেবারে সরাসরি বলছে তারা। অর্থাৎ এই যে Pakisthan জঙ্গি গোষ্ঠী লস্করি তাইবার শাখা সংগঠন the resistance front, যার জঙ্গিরাই এই Pahelgam এর এই হত্যা কাণ্ড ঘটিয়েছে, তারা এটা সরাসরি একেবারে বলা যায় যে ওপেন থ্রেট তারা এটা দিচ্ছে। কাশ্মীরে 370 ধারা উঠে যাওয়ার পর সেখানে সরকার গঠন হয়েছে, সেখানে বর্তমানে সেই রাজ্যের সরকার রয়েছে। এবং শুধু তাই নয়, কাশ্মীর বিধানসভার অন্তর্গত যে 24টি আসন যেটা Pakisthan অধ্যুষিত এলাকার মধ্যে পড়ছে, সেই রকমই 24টা আসনকেও কিন্তু Pakisthan এর জন্য ছেড়ে রাখা হয়েছে। তারপরেও এই ঘটনা, আর এই ঘটনায় গোটা রাজ্য তথা দেশের মানুষ তারাও প্রভাবিত হচ্ছে এবং তারাও দেশের মানুষের মধ্যে হিন্দু মুসলমান রাজনীতি বা হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতির ফাঁদে পা দিয়ে একে অপরের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করছে। সাধারণ মানুষকে বুঝতে হবে যে এই ঘটনাটা দেশের হিন্দু মুসলিমের মধ্যে নয়, এই ঘটনাটা ভারতের সঙ্গে Pakisthan এর ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। নিজের দেশের হিন্দু মুসলিমের বিরুদ্ধে বিভাজন করে এই ঘটনার সমাধান হবে না।
যেটা লাগাতার এই নিয়েই কিন্তু প্রচার করছেন মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে একাধিক সমাজ মাধ্যমে। আমরা এই বিষয়টাকেই দেখছি যে সেখানে দেশের মানুষের মধ্যে হিন্দু মুসলিমের যে বিভাজন, সেই বিভাজন করার চেষ্টা চলছে। সেটা না করে যেটা করা উচিত ছিল সেটা হলো যে ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা, ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে মানুষকে জাগ্রত করা। ভারত বনাম Pakisthan এর লড়াই এটা, এটা দেশের হিন্দু বনাম মুসলমানের লড়াই নয়। আর এই জিনিসটাই সাধারণ মানুষ কোথাও গিয়ে বুঝতে পারছেন না, বা এই সমস্ত খবরের মাঝে থেকে তারা কোথাও গিয়ে এটাই বিশ্বাস করে ফেলছেন বা এটাই তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই Pahelgam এর যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে বা সেই ঘটনার নিন্দা করতে গিয়ে এই ধর্মের রাজনীতির ফাঁদেই সাধারণ মানুষকে বলি করা হচ্ছে, তাদের এই ফাঁদেই ফেলা হচ্ছে। যেখানে খোদ নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা যখন এই ঘটনার নিন্দা জানিয়ে টুইট করেছেন, তারা কিন্তু কোথাও সেখানে ইসলামিক সন্ত্রাসবাদ এই শব্দটাও ব্যবহার করেননি। তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেছেন, তারা ধর্মের রাজনীতির বিরুদ্ধে, কিন্তু সেখানেই যে হিন্দু মুসলিম দাঙ্গা বা এই যে ইসলামিক সন্ত্রাসবাদ, এটাও তারা বলেনি। সেখানে তারা বলেছিলেন, তারা তাদের টুইটে একেবারে স্পষ্ট জানিয়েছিলেন যে যারা এই সন্ত্রাস ঘটিয়েছে, যারা এই সন্ত্রাস বা যারা এই জঙ্গির মধ্যে ছিল, যারা এই সন্ত্রাস ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে কোনোভাবেই রেয়াত করা হবে না, সেটাই করা উচিত। তার বদলে এই হিন্দুত্ববাদের রাজনীতি করতে গিয়ে বা সংখ্যালঘুদের রাজনীতি করতে গিয়ে বা সেকুলারিজমের রাজনীতি করতে গিয়ে সাধারণ মানুষকে এই সমস্ত বিভাজনের রাজনীতির মাঝে নিয়ে আসা হচ্ছে, আর যার একেবারে প্লাবন বয়ে চলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। সেখানে মানুষ নিজের দেশের হিন্দু মুসলিমের বিরুদ্ধে লড়াই করছেন। কাশ্মীরে যে ঘটে যাওয়া ঘটনা, সেই ঘটনা ভারত বনাম Pakisthan এর বিরোধ। এটাই ছিল আজকের আলোচনা। দেখতে থাকুন HOW.